আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইংরেজি বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অনেকেই জানতে চেয়েছ যে তোমাদের এই প্রশ্নের মধ্যে কোন জায়গায় তোমাকে কি লিখতে বলা হয়েছে। অনেকগুলো বিষয় তোমরা বুঝতেছো না, সেই বিষয়গুলো বুঝিয়ে দেবো এবং সেই সাথে তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে করতে হয় সেই প্রসেসটিও তোমাদেরকে দেখে দেবো। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। অ্যাট ফার্স্ট এখানে তোমাকে একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে। এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে কিছু কাজ করতে বলা হবে। যেমন আমি যদি তোমাদেরকে এখান থেকে জাস্ট তোমরা একটা আনসিন প্যাসেজটা দেখে নাও, এরপরে এই আনসিন প্যাসেজটা থেকে এক নম্বরে তোমাকে বলা হয়েছে choose the best answer from the alternatives, অর্থাৎ নিচে পাঁচটি এমসিকিউ থাকবে, এই পাঁচটি এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। দেখো এখানে বলা হয়েছে what does the being what does being an exemplary citizen primarily involve, অর্থাৎ এক্সাম্পলারি সিটিজেন অর্থ হচ্ছে আদর্শ নাগরিক, প্রাইমারিলি ইনভলভ প্রাথমিকভাবে জড়িত। তোমরা এটা প্যাসেজ থেকে এগুলো খুঁজে বের করতে পারবে। যেমন এখানে দেওয়া আছে বিং অ্যান এক্সাম্পলারি সিটিজেন, এখানে actively contributing to the law welfare, এই যে এখানে এটার রয়েছে। তাহলে দেখো এই যে এটা কোথায় রয়েছে, এটা অবশ্যই এই জায়গাতে রয়েছে, এই যে contributing to the welfare to the community and nation, তার মানে এটা হচ্ছে এটার অ্যান্সার। তো এভাবে তোমরা প্যাসেজ থেকে খুঁজে খুঁজে এমসিকিউগুলোর অ্যান্সার করবা। আচ্ছা, এক নম্বর কোশ্চেনের এ গেল। এরপরে দেখো বিতে বলা হয়েছে write answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ এখানে তোমাকে একটাতে দুই করে পাঁচটা কোশ্চেন দেওয়া রয়েছে, এই পাঁচটি লিখলে তোমাকে দশ মার্ক দেওয়া হবে। যেমন এখানে প্রথম কোশ্চেনটিতে বলা হয়েছে what are the vital duties mention the passage that support public service. এখানে দেখো ভাইটাল ডিউটিস, এই যে এই শব্দটা থেকে তুমি এই বাক্যটার অ্যান্সারটা খুঁজে বের করতে পারো। যেমন ভাইটাল ডিউটিস কোথায় আছে তুমি এটা বের করো, যে ভাইটাল ডিউটিস দেখো এখানে রয়েছে, এই যে এখানে এই যে এই বাক্যের মধ্যে রয়েছে ভাইটাল ডিউটিস। আমি যদি আরেকটু জুম আউট করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে, এই যে ভাইটাল ডিউটিস এই জায়গাতে এখানে, তার মানে এখান থেকে এই পর্যন্ত এই বাক্যটাই হচ্ছে এর সঠিক অ্যান্সার। সেক্ষেত্রে এইভাবে এভাবে তোমরা সেই প্যাসেজ থেকে তোমাদের এই প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার তোমরা এখান থেকে খুঁজে বের করে লিখতে পারবা। এটা আশা করি বুঝছো। তো এক্ষেত্রে আলাদা করে ভিডিও রয়েছে আনন্দ স্টাডি এই চ্যানেলে, তোমরা চাইলে এক্ষেত্রে ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। সেক্ষেত্রে এখানে টপিক অনুযায়ী পর্ব অনুযায়ী তোমাদের এই প্রশ্নটি দেখানো হয়েছে। সি নাম্বারে বলা হয়েছে below is a table with column two columns, এখানে দুইটি কলাম বিশিষ্ট নিচে একটি টেবিল দেওয়া রয়েছে। In the left column are words from the passage, passage থেকে বাম পাশের কলামে কিছু শব্দ রয়েছে। And right columns are the definition, অর্থাৎ ডান পাশের কলামে রয়েছে ব্যাখ্যা রয়েছে। এখন আমাদেরকে বলছে match each word with correct definition, অর্থাৎ সংজ্ঞার সাথে এটাকে মিলকরণ করতে বলা হয়েছে।
তো এক্ষেত্রে দেখো আমাদেরকে প্রথমে এই যে এখানে বাম পাশের শব্দগুলো অর্থ জানতে হবে। তোমাকে এই শব্দগুলো অর্থ জানলে তুমি মিলে মিলকরণ করতে পারবে। যেমন আমি যদি বলি এক্সাম্পলারি অর্থ হচ্ছে অনুকরণ বা আদর্শ, এরপরে কর্নারস্টোন অর্থ হচ্ছে ভিত্তি। এখন ভিত্তি, এই যে বেসড অর্থ ভিত্তি, তাহলে এটার সাথে নিশ্চয়ই এটা মিলে গেছে। এরপর দেখো ইনক্লুসিভ, ইনক্লুসিভ অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত, তাহলে অন্তর্ভুক্ত, এই অন্তর্ভুক্তের সাথে কি, এই যে অন্তর্ভুক্তের সাথে। আচ্ছা, এরপর দেখো অ্যাডভোকেটিং, অ্যাডভোকেটিং অর্থ হচ্ছে সমর্থন, সমর্থন। তাহলে এই যে সমর্থন, এই যে সাপোর্টিং, সাপোর্টিং অর্থ কি সমর্থন, তাহলে অ্যাডভোকেটিং অর্থ সমর্থন, সাপোর্টিং অর্থ সমর্থন, তাহলে এটার সাথে এটা মিলে গেছে, তার মানে এই বাক্যের সাথে এই বাক্য মিলবে। এরপরে স্টুয়ার্ডশিপ অর্থ হচ্ছে অর্পিত দায়িত্ব, তাহলে দায়িত্ব মানে কি, এই যে দেখো রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব, তাহলে স্টুয়ার্ডশিপ অর্থ দায়িত্ব, তার মানে এই বাক্যের সাথে এটা মিলে গেছে। তাহলে এইভাবে তোমরা কি করবে, এই টেবিলটার অ্যান্সার করবা। আচ্ছা, এর পরবর্তী দেখো দুই নম্বরে বলা হয়েছে read the following conversation and the complete the activity that follow. নিচের যে কনভারসেশনটি রয়েছে সেটা সম্পর্কে পড়ো এবং নিচের কাজগুলো রয়েছে সেগুলো করো। তাই এখানে কনভারসেশনটা তোমরা যদি একটু পড়ো, এখানে বলা হয়েছে I have been hearing about human trafficking, মানব পাচার সম্পর্কে আমি জানতে পেরেছি ইন বাংলাদেশ, বাংলাদেশে। What is it, এটা কি? তখন আরেকজন বলছে human trafficking is when people are illegally trade for exploitation like forced labour, এরপরে প্রস্টিটিউশন, it's big problem. অর্থাৎ এখানে মানব পাচার সম্পর্কে একটি কথোপকথন রয়েছে, তুমি এটা অর্থ সহকারে পড়বা। আচ্ছা, পড়ার পরবর্তীতে কী কী করতে বলা হয়েছে, এখন যে তোমার এই কাজটা কিন্তু এই জায়গাতে তোমার কাজটা দেওয়া হয়েছে, বলেছে নাও গিভ your opinion, এখন তোমার মতামত দাও, ওয়েদার you agree, তুমি কি একমত, অর ডিসএগ্রি অথবা দ্বিমত, উইথ the statement, এই স্টেটমেন্টের সাথে তুমি কি একমত না দ্বিমত, কি স্টেটমেন্ট সেটা এখানে বলা হয়েছে the government, Sarkar, and organisation এবং প্রতিষ্ঠানসমূহ, অর্থাৎ সরকার এবং সরকারি প্রতিষ্ঠানসমূহ are not doing anything, কিছুই করতেছে না, to combat the human trafficking, মানব পাচার রোধে, কমব্যাট অর্থ হচ্ছে রোধে। তাহলে এখানে বলা হয়েছে মূলত যে তুমি সরকার, যে সরকার এবং সরকারি প্রতিষ্ঠানসমূহ যে মানব পাচার রোধে কোনো কাজ বা পদক্ষেপ নিচ্ছে না, তুমি কি এইটার সাথে কি একমত কিনা? তাহলে অবশ্যই সরকার এটার সাথে, অবশ্যই সরকার মানব পাচার রোধে অবশ্যই কাজ করছে, কারণ সরকার অবশ্যই এটা দমন পীড়নের জন্য কাজ করছে বা বিভিন্ন সংস্থা কাজ করছে। তাহলে আমি এটার সাথে একমত না যে সরকার এটার যে সরকার অবশ্যই এটার সাথে কি করতেছে, এটার সহযোগিতা করতেছে। তো সেই লক্ষ্যে তুমি এখানে এগ্রি অথবা ডিসএগ্রি, তা তুমি তোমার মতামত পেশ পেশ করো। আমি যদি বাংলাতে বলি যে না, আমি এটার সাথে একমত নই, কারণ সরকার মানব পাচার রোধে কি করতেছে, কাজ করতেছে, যদিও এটা কঠিন তবে শীঘ্রই এর সমাধান সম্ভব। এভাবে তুমি একটা ইংরেজিতে একটা বাক্য লিখবে। আশা করি তোমরা এটা বুঝছো। আচ্ছা, এরপরে তিন নম্বর বলা হয়েছে read the following text on cyber crime. Cyber crime সম্পর্কে যে টেক্সটটি দেওয়া হয়েছে সেটা পড়ো। Then complete the activity that follow, এবং তারপরে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো পূরণ করো। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে আমাদেরকে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, কজ অর্থাৎ কারণগুলো রয়েছে, ইফেক্ট এর প্রভাবগুলো রয়েছে, preventive preventive measure, preventive measure অর্থ হচ্ছে প্রতিরোধ, অর্থাৎ সেটাকে কিভাবে প্রতিরোধ করা যায় সেই বিষয়টি। তাহলে হ্যাকিং, যেমন এখানে হ্যাকিং, হ্যাকিংটা কি? হ্যাকিং অর্থ হচ্ছে একজন ফেসবুক, একজন ইউটিউব চ্যানেল, বিভিন্ন জিনিস হ্যাকিং করে কি করে যাওয়া, নিজের নামে চালিয়ে দেওয়া, অর্থাৎ এখানে কি ক্ষতি হতে পারে সেই বিষয়টি এই জায়গাতে তোমাকে লিখতে হবে। আর সেটা কিভাবে সমাধান বা সেইগুলো থেকে বাঁচার জন্য তুমি কি পদক্ষেপ নেবে সেটা এখানে লিখতে হবে। তাহলে আমি যদি বাংলাতে বলি তোমাকে, হ্যাকিং, হ্যাকিংয়ের মাধ্যমে কি ক্ষতি হতে পারে? হ্যাকিংয়ের মাধ্যমে ক্ষতি হতে পারে নিজের অর্থ চুরি হয়ে, এমনকি নিজের যে কোনো তথ্য চুরি হয়ে নিজেকে আর্থিক ও বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ক্ষতি করতে পারে, এটা লিখবা এখানে। এরপরে লিখবা এটা রোধে তুমি কি করতে পারো। এটা রোধে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে পারি এবং ফেসবুক বা ইউটিউবে নিজের তথ্য আপলোড থেকে বিরত থাকতে পারি এই বিষয়, অথবা টু ফ্যাক্টর সিস্টেম চালু করতে পারি। এভাবে প্রত্যেকটা টপিক তোমার এখানে আইডেন্টিটি থিফ অর্থাৎ তথ্য চুরি, এটার তথ্য চুরির ফলে তোমার কি হতে পারে এই ক্ষতিটা লিখবা এবং সেটা রোধে তুমি কি পদক্ষেপ নিতে পারো সেটা এখানে লিখবা। আশা করি তোমরা বুঝছো। তো এভাবে প্রত্যেকটা কাজে তোমরা এখান থেকে বুঝে বুঝে করতে পারবা অর্থ অনুযায়ী। এরপরে চার নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে read the poem and do the activity that follow. নিচের কবিতাটি পড়ো এবং নিচের এই যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো করো। তো এখানে একটি কবিতা রয়েছে, সেই কবিতার মধ্যে এতে বলা হয়েছে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। অর্থাৎ এখানে পাঁচটি কোয়েশ্চেন রয়েছে, এই পাঁচটি কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। আচ্ছা, বিতে বলা হয়েছে রিড the poem again, কবিতাটি তুমি আবারও পড়ো, অ্যান্ড আইডেন্টিফাই থ্রি ম্যাটাফোর্স, এবং তিনটা ম্যাটাফোর অর্থ কী? শিক্ষার্থীরা, ম্যাটাফোর শব্দের অর্থ হচ্ছে রূপক। ম্যাটাফোর শব্দের অর্থ হচ্ছে রূপক, আর সিমিলি শব্দের অর্থ হচ্ছে উপমা। তাহলে থ্রি ম্যাটাফোর, তিনটি তিনটি রূপক অ্যান্ড টু সিমিলিজ এবং দুইটি উপমা ইউজড ব্যবহার পয়েম ব্যবহার থেকে। তাহলে তুমি কি করবা, আইডেন্টিফাই খুঁজে বের করবা দুইটা আর তিনটা তিনটা রূপক তিনটা রূপক এবং দুইটি উপমা বের করবা Use in the poem, যেগুলো কবিতাতে ব্যবহার করা হয়েছে। তাহলে কবিতা থেকে আমরা পাঁচটা জিনিস বের করবো, তিনটা ম্যাটাফোর এবং দুইটা সিমিলি। আচ্ছা, এরপরে বলা হয়েছে then explain the purpose of their use, এবং সেগুলো কেন ব্যবহার করা যায় সেটার ব্যাখ্যা তোমাকে লিখতে হবে। শিক্ষার্থীরা, ম্যাটাফোর কি আর আর সিমিলি কি সে বিষয়টা আমি তোমাদেরকে যদি দেখাই, এই যে কবিতার মধ্যে রয়েছে লাইক অর্থ কি? লাইক অর্থ পছন্দ করা, লাইক অর্থ হচ্ছে যেমন, লাইক অর্থ হচ্ছে মতো। মতো কেন বললাম? যেমন আমি যদি বলি যে মাটিটা লোহার মতো, এটা দ্বারা কি বোঝাচ্ছি আমি? মাটিটার শক্ত, অর্থাৎ এটার গুণাগুণ আমি বোঝাচ্ছি যে মাটিটা কি শক্ত। তাহলে মাটিটা আমি শক্ত না বলে মাটিটা কি বললাম? লোহার মতো, এরকম। এরপরে তাহলে এই ধরনের ওয়ার্ডগুলো লাইক, অ্যাজ, ইট, এই ধরনের শব্দগুলোকে বলা হয় সিমিলি। আচ্ছা, এরপর হচ্ছে ম্যাটাফোর কোনগুলো? ম্যাটাফোর যদি আমি তোমাদেরকে বাংলায় বলি, যেমন আরও সহজ ভাষায়, যেমন বাংলা সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ আমরা শিখি, শিক্ষা জাতির মেরুদণ্ড, স্বাধীনতা অর্জন সে স্বাধীনতা রক্ষা করা কঠিন, আবার ইংরেজিতে বলি ওল্ড is gold. এই ধরনের ওয়ার্ডগুলো একটা বাক্যে অনেকগুলো অর্থ থাকবে। যেমন শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শব্দের আমরা বিভিন্ন ব্যাখ্যা দিতে পারি। ঠিক এমনটাই এই যে বার্ড অন the wire, এটা একটা ম্যাটাফোর। এই যে like a worm on a hook, এটা একটা ম্যাটাফোর। এই ওয়ার্ডগুলো দ্বারা কবিতার মধ্যে কবি তার অনেকগুলো বিষয়কে এই কয়েকটা শব্দের মধ্যে প্রকাশ করছে, এটাই মূলত আর কি ম্যাটাফোর। শিক্ষার্থীরা, এভাবে তুমি ম্যাটাফোরটা লিখবা এবং এখানে কিন্তু যে কি বলা হয়েছে সে বিষয়টা তোমাকে অবশ্যই লিখতে হবে। এই যে বার্ড অন the wire, এই শব্দ দ্বারা তোমাকে কি বুঝেছে এই কবিতার মধ্যে। এরপরে এই যে ওয়ার্ম অন এ হুক, এই এই লাইনটা দ্বারা কি বোঝানো হয়েছে কবিতার মধ্যে, তোমাকে কিন্তু সামগ্রিক বিষয়গুলো আবার ব্যাখ্যা করে বলতে হবে যে কেন এটা ব্যবহার করে। তাহলে তুমি কবিতাটির অর্থ সহকারে যদি তুমি পড়ো, দেন তুমি এটার অ্যান্সার করতে পারবা। কারণ এখানে কিন্তু আমাদেরকে সেটাই বলা হয়েছে যে কেন এই ম্যাটাফোরটি ব্যবহার করা হয়েছে বা সিমিলিটি ব্যবহার করা হয়েছে, explain the purpose of their uses, এটার উদ্দেশ্য তোমাকে আবার লিখতে হবে। ঠিক আছে, তাহলে আমি যদি বাংলায় বলি এরকম বিষয়টা। আচ্ছা, এরপরে সি নাম্বারে বলা হয়েছে read the poem again and express your feeling, অর্থাৎ তোমার কবিতাটি তুমি আবারও পড়ো এবং নিজের অনুভূতি প্রকাশ করো। এখন নিজের অনুভূতি বলতে তুমি যে কবিতা থেকে যেটা বুঝতে পেরেছো, অর্থাৎ কবিতার যে যেটা তুমি বুঝতে পেরেছো, অর্থাৎ মূল ভাব, বা আমরা যদি বলি যে সারাংশ, যদি সংক্ষেপে বলি সারাংশ, অর্থাৎ এই কবিতাটির সারাংশ তুমি তোমাকে লিখতে বলা হয়েছে, দশ নম্বর দশ নম্বর দেওয়া হবে এখানে। এরপরে দেখো C B sorry C part writing side, এখানে কিন্তু তোমাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, now write a paragraph the significance of the cultural heritage of Bangladesh. এই যে এই বিষয় সম্পর্কে তোমাকে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তবে এখানে কিছু প্যারাগ্রাফ লেখার জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, তাদের মাথা দেওয়া হয়েছে। আমরা সবাই প্যারাগ্রাফ লিখতে জানি, অবশ্যই জানি, কমেন্ট করে জানিয়ে দাও যে আমরা সবাই প্যারাগ্রাফ লিখতে জানি। এখানে কিন্তু প্যারাগ্রাফ লেখার কয়েকগুলো স্টেট থাকবে, প্রথমে তার টপিক থাকবে, তারপরে প্যারাগ্রাফ কী বলে হজ বল, এখানে অনেকগুলো বিষয় তোমরা প্যারাগ্রাফ লিখতে সবাই জানো। অর্থাৎ এখানে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, জাস্ট তুমি এখানে এই টপিকটাকে কেন্দ্র করে একটা প্যারাগ্রাফ লিখবা। ওকে শিক্ষার্থীরা, এরপরে দেখো ছয় নম্বরে এখানে কিন্তু একটা অভিজ্ঞতা নির্ভর কাজ দেওয়া আছে শিক্ষার্থীরা, যে ভেন ডায়াগ্রাম, একটি diagram below show some similarities, ডায়াগ্রামে কিছু similarities mill and some dissimilarities এবং কিছু অমিল রয়েছে, অ্যান্ড সাম কমন ফিচার এবং কিছু উভয় বৈশিষ্ট্য রয়েছে। গার্মেন্টস সেক্টর, দেখো garment sector and I T sector of Bangladesh, বাংলাদেশের গার্মেন্টস সেক্টর এবং IT sector নিয়ে দুইটা তথ্য এখানে দেওয়া হয়েছে বা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। এখন আমাদের করার বিষয় সেটা নাও, এখন রাইট ইজি একটি রচনা লিখো বা রচনা প্রতিবেদন উপস্থাপন করো, ডিসক্রাইবিং the Venn diagram, এই ডায়াগ্রাম সম্পর্কে তুমি একটি প্রতিবেদন বা রচনা উপস্থাপন করো। তো এখানে more than two hundred words, দুশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে হবে। এখন দেখো শিক্ষার্থীরা, তোমরা যদি তোমাদের নবম শ্রেণীতে সেট ফাংশন এখানে যে অধ্যায়টি রয়েছে এখানে তোমরা দেখতে পাবা যে এখানে একটা অঙ্ক রয়েছে, অঙ্কের মতো আর কি বিষয়টা, অভিজ্ঞতা নির্ভর। মূলত আমরা আগে পূর্বে শিখেছিলাম কি রচনা শিখেছিলাম যে এরকম aim in life, the news paper, বিভিন্ন টপিক নিয়ে জাস্ট একটা রচনা লিখে দিতাম। বাট এখন কিন্তু একটা চিত্র থেকে তোমাকে বলা হয়েছে তুমি এই বিষয় সম্পর্কে একটা প্রতিবেদন রচনা করো। অর্থাৎ এই যে বাস্তব অর্থাৎ অভিজ্ঞতা নির্ভর এই কাজটি এখানে প্রকাশ করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে গার্মেন্টস সেক্টরে কি কি কাজ রয়েছে বা সেই বিষয়গুলো তোমার এখানে তুলে ধরবা, তারপর IT সেক্টরে কী কী কাজ রয়েছে সেগুলো বলবা, এরপর উভয় সেক্টরের মধ্যে কি কি কাজ রয়েছে সেটা বলবা, এবং সর্বশেষ তুমি একটা নিজের মতামত উপস্থাপন করবা যে এভাবে গার্মেন্টস সেক্টর এবং IT সেক্টরের মধ্যে বর্তমানে বাংলাদেশে এই এই ধরনের বৈশিষ্ট্যগুলো এবং একে অপরের সাথে এভাবে জড়িত। তো এই বিষয়গুলো লিখে তোমাকে পয়েন্ট আকারে লিখতে হবে শিক্ষার্থীরা। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এরপরে সাত নম্বরে এখানে একটি চক দেওয়া রয়েছে, আমাদেরকে এই চকটি পূরণ করতে হবে এই তথ্যগুলোর আলোকে শিক্ষার্থীরা। তো এই ছিল তোমাদের ইংরেজি বিষয়ের সম্পূর্ণ প্রশ্নের প্যাটার্নটি শিক্ষার্থীরা। এরপরেও তোমরা যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর এই সম্পূর্ণ প্রশ্নটি আনন্দ স্টাডি এই চ্যানেলে ধারাবাহিক পর্ব অনুযায়ী কিন্তু প্রতিটি টপিক বোঝানো হয়েছে। এরপরেও তোমরা যদি বুঝতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আমি সেই বিষয়টি নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।